এখন আসবেন হেলাল হেদায়েতুল ইসলাম, তিনি বাংলাদেশ কৃষি পরিবার ও প্রযুক্তির কর্ণধার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি কৃষক, আমি এই কৃষকদের নিয়ে কাজ করছি এবং বাকি যতদিন বেঁচে থাকবো এই কৃষকদের নিয়েই কাজ করব। তো আমি প্রথমেই মোমেন ভাইকে ধন্যবাদ দিতে চাই যে উনি এতগুলো ইয়াং ফেসকে এক জায়গায় জড়ো করতে পেরেছেন। আমি আসলে এরকমই একটা জায়গা খুঁজছিলাম যেখানে আমি আমার বন্ধু বা ভাই খুঁজে পেতে পারি। আমি আসলে নিরাপদ খাবার খাই এবং আমি চাই আমার দেশের প্রত্যেকটা লোক যেন নিরাপদ খাবার খায়। এই জন্য আমি অনেক কাজ করতে করতে গিয়ে দেখেছি যে না, আসলে আমাকে কৃষকের সাথেই কাজ করতে হবে, তো নিজে কৃষক হতে হবে। তাই আমি কৃষি কাজ শুরু করেছি এবং কৃষকদের নিয়েই কাজ করছি। তো এটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম, বাংলাদেশ কৃষি পরিবার ও প্রযুক্তি। আমাদের কৃষির সাথে আমাদের প্রযুক্তিকে নিয়ে আসতে হবে, কৃষকের ইনকাম বাড়াতে হবে, তার পণ্য যেন বাজার মূল্য পায়, তার পরিশ্রমটা যেন সার্থক হয়, তার মুখে যেন হাসি ফুটে। এই হাসি ফুটলেই আমরা নিরাপদ খাবার পেতে পারি। এখন আমার দরকার আমাদের প্রত্যেকটা গ্রামে একটা ভাই, আটষট্টি হাজার বা সত্তর হাজার বা পঁয়ষট্টি হাজার গ্রাম যেটাই আমরা বলি না কেন, যে ভাইরা ওই গ্রামেই থেকে কৃষকদের নিয়ে কাজ করতে চাই, যেখানে আমরা কৃষকের পাশে বিভিন্নভাবে থাকব। কখনো তার পণ্য কিনে নিব, কখনো তার প্রয়োজনীয় জিনিসটা সুলভে দিব, কখনো তাকে যারা এক্সপার্ট তাদের সাথে কানেক্ট করিয়ে দিব। যেমন ধরেন একটা যদি আমরা এক্সাম্পল দিই যে আমাদের দেশ প্রতি বছর বারো হাজার কোটি টাকার ফল আমদানি করে, তা আমাদের ষোলো কোটি লোকের মাথা পিছু প্রতিদিন দুই টাকা আমদানি হয় ফল, শুধু ফল। এবং আমাদের জিডিপি বাড়ার সাথে সাথে আমাদের এই আমদানি বাড়বে যদি না আমরা উৎপাদন ব্যাপক হারে শুরু না করি। তো মেইনলি আমরা ফল এবং যেসব সবজি আমদানি করি এখন, সেগুলোকে আমরা আস্তে আস্তে রিপ্লেস করব। এখানে আমাদের অনেক কাজ আছে। তো যারা আগ্রহী, যদি মনে করেন যে আমরা এই কাজ করে এই দেশের সেবা করতে পারবো, তাহলে একটু আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে আছি, আমার সাথে আরও অনেক লোক আছে, তা আপাতত আমাকেই দেখতে পাবেন। জাস্ট একটু চিন্তা করেন যে আমাদের আটষট্টি হাজার গ্রামে যদি আমরা একজন করে দায়িত্ব নিই, এবং আমরা যদি এই এক একজন পাঁচজন করে লোকের জব তৈরি করতে পারি, কর্মক্ষেত্র, তাহলে কতজন লোক হয়? সো আমাদের সবারই আসলে ঢাকাতে আসার দরকার হয় না, বাট যাই হোক ঢাকাতে আসতেই হবে কিছু কাজে, কিন্তু আমি চেষ্টা করছি যেন মানুষ মাইগ্রেট না করে, ঢাকাতে সেই হ্যাস লাইফের সাথে যেন ইন্ট্রোডিউস না হয়। তো আপনারা ভালো থাকবেন এবং আমি আশা করছি যে এই উদ্যোগের সাথে আপনারা যোগ দিয়ে আমাদের দেশের খাদ্য ব্যবস্থার যে অনিরাপদ, সেখান থেকে আমরা নিরাপদে নিয়ে যাব এবং আমরা একটা ভালো বাংলাদেশ, যেটা আমাদের জাতির পিতা স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নের কাছাকাছি যেতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।